অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে একবার সুন্দরবন যাব, পূর্ণিমার আলোতে জঙ্গলের মাঝে শিপের উপর বসে চাঁদ দেখব। আলহামদুলিল্লাহ ফাইনালি একটা প্রপার প্ল্যান করে ফেললাম। অনেকগুলো শিপ খুঁজে যেগুলো ফাঁকা ছিল তার মধ্যে থেকে MV Wave বুক করলাম। সো দুই রাত তিন দিন সুন্দরবনে কি কি স্পট ঘুরলাম, শিপে থাকার এক্সপিরিয়েন্স অ্যান্ড কস্ট ডিটেলস নিয়ে আজকের ভিডিও। জার্নিটা স্টার্ট হয় কলাবাগান থেকে সোহাগের বিজনেস ক্লাসে। ঢাকা থেকে খুলনার টিকিট কাটি বারোশো টাকা টিকিট। Service was good. ভোর পাঁচটায় আমরা সোনাডাঙ্গা নামি, আপনারা চাইলে রয়্যালও নামতে পারেন। ভোরের আলো ফুটার অপেক্ষা করি আর ছয়টার পর আমরা অটো নিয়ে চলে যাই জেলখানা ঘাট, যেখানে আমাদের জন্য শিপ MV Wave দাঁড়িয়েছিল। বিশাল বড় একটা শিপ। আমরা রুম নিয়েছিলাম দোতলায়, যেটায় জানালা খোলা যাবে কিন্তু দরজা ভিতরের দিকে, মানে দরজা খুললেই বারান্দা না আর কি। চলেন রুমটা দেখে নেই। রুমটা একটু ছোট লাগছে আমার কাছে, কিন্তু এসি ছিল, বেসিক অ্যামিনিটিস ছিল, বেড ওয়াজ ক্লিন। আর এটা ওয়াশরুম একটু ছোট বাট চলে। ওদের গিজার ছাড়া টাইম আছে, মাইকে অ্যানাউন্স করে দেয়। নয়টার দিকে শিপ ছেড়ে দেয়। ব্রেকফাস্টে ছিল রুটি, ডিম পোচ, ভাজি, আরও ছিল ব্রেড, জ্যাম আর চা বানানোর জন্য টি ব্যাগ থাকে, যখন ইচ্ছা বানায় নিতে পারবেন। সরি, ওইটা আমি ভিডিও করতে পারি নাই। তারপর রুমের জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখতে থাকি, শান্ত নদীর হাওয়া। এগারোটার দিকে আবার নাস্তা দেয়, সিঙ্গারা, কলা, ফ্রুট কেক। উপরে একটা ছোট পুল আছে, আমরা পাশে বসার জায়গায় বসে চারপাশের সৌন্দর্য দেখতে থাকি। আস্তে আস্তে আমরা সুন্দরবনের ভিতরে ঢুকতে থাকি। এরপর লাঞ্চ রেডি হয়ে যায়, আর ভাই পুরাই ভুরি ভোজ। ভাত, দুই ধরনের ভর্তা, ধনিয়ার কালোজিরা, লাউ চিংড়ি, মাছ, মাছ আমি একটু কম চিনি, আর মুরগি। ডেজার্টে মিষ্টি ছিল, খাবারের টেস্ট আসলেই জোস। লাঞ্চের পর বোট দিয়ে নিয়ে যায় আমাদের ফার্স্ট স্পট আন্ধারমানিক। একটা ফুড ট্রেল আছে, আমরা গ্রুপে হাঁটি, জায়গাটা একটু রিস্কি। বাঘের পায়ের ছাপ দেখলাম, এখানে মিঠা পানি পাওয়া যায়, তাই বাঘ আসতে পারে পানি খেতে। প্রতিটা শিপের গ্রুপের সাথে একজন ফরেস্ট অফিসার থাকে ফর সেফটি ইস্যুস। এরপর আমরা ওয়াচ টাওয়ারে উঠি, ছবি তুলি, ভিউটা খুবই সুন্দর, দূরে আমাদের শিপ দেখা যাচ্ছে। স্পট ঘুরে আবার বোটে ব্যাক করি, বিকালে চা বানাই আর গোল্ডেন আওয়ার এনজয় করতে থাকি। আমরা পূর্ণিমা টার্গেট করে আসছিলাম, নেটওয়ার্ক জিরো, চাঁদ উঠেছে, আমরা সুন্দরবনের ভিতরে ক্যানেল দিয়ে আগাতে থাকি। What a view, মাশাল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। সন্ধ্যার নাস্তায় দিয়েছিল রোল, ভিডিও হয় নাই, সরি ফর that. এরপর চাঁদের আলোতে বসে আছি। ডিনারে ছিল ভাত, সবজি, চিংড়ি, আলু ভর্তা, রূপচাঁদা ফ্রাই আর খাসির মাংস। খাবার অস্থির ছিল, ডেজার্টে ছিল মিষ্টি। আমরা ক্যাপ্টেনের রুমের সামনে বসে বাতাস খাচ্ছিলাম, পূর্ণিমা দেখছিলাম, দুই পাশে ঘন জঙ্গল, ফিলিংটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। এরপর আমরা ঘুমাতে চলে যাই, কারণ নেক্সট ডে ভোর সাড়ে পাঁচটায় বের হতে হবে জামতলা সি বিচের উদ্দেশ্যে। পাঁচটায় উঠে যাই, মাইকিং হচ্ছিল যারা বয়স্ক বা হাঁটতে চায় না তারা শিপে থাকতে পারবে, পরে কটকাতে জয়েন করবে। জামতলা ট্রেল ছয় কিলোমিটার লম্বা। ভোরের কনকনে ঠান্ডায় বোটে যাচ্ছি, সূর্য উঠতেছে, চুপচাপ জঙ্গল চারপাশ, আনরিয়েল সিন। হাঁটা শুরু করি, ওয়াচ টাওয়ার ছিল, চারদিকে টাইগার ফার্ন, এর ভিতরে বাঘ থাকলেও বুঝবেন না। ফাইনালে আমরা পৌঁছায় যাই জামতলা সি বিচে, ছবি তুলি। কক্সবাজার বা কুয়াকাটা না, এটা completely different, raw untouched beauty. এখানে আপনারা দেখেছেন যে রিসেন্টলি বাঘের ফটো ভাইরাল হয়েছিল, সেটা কিন্তু এই পয়েন্ট থেকেই। তারপর আমরা বোটে ব্যাক করি কটকা সি বিচে। এখানে হরিণের অভয়ারণ্য, মানুষ কম হলে হরিণ কাছে আসে। চিড়িয়াখানাতে হরিণ দেখা আর ওয়াইল্ড লাইফের হরিণ সামনাসামনি দেখার এক্সপিরিয়েন্স Completely different. আজকের দিনটা একটু হেকটিক যাবে। ব্রেকফাস্টে ছিল খিচুড়ি, মুরগি, ডিম ভাজি, বেগুন ভাজি, খুবই মজা ছিল। এগারোটার দিকে স্ন্যাক দিয়েছিল পেয়ারার সাথে কাসুন্দি আর ডাবের পানি। ক্যানেল দিয়ে শিপ ধীরে ধীরে চলছিল, আর যাতে ওয়াইল্ড লাইফ ভয় না পায় তাই শিপ কোনো আওয়াজ করছিল না। আর আমরা দুপাশে হরিণ দেখছিলাম। একটু পর মাইকে অ্যানাউন্স হলো যে সামনে শিপ বাঘ দেখতে পেয়েছে, ডান দিকে খেয়াল রাখতে। আমরা তো দৌড়াদৌড়ি করে সামনে ডান দিকে চলে যাই, কিন্তু আমরা পৌঁছানোর আগেই বাঘ জঙ্গলের ভেতর চলে গিয়েছিল। সো আনফর্চুনেটলি আর দেখতে পেলাম না। লাঞ্চে ছিল ভাত, ডাল, মাছ, বিফ, ভর্তা, মিষ্টি, কমপ্লিট মিল। তারপর লাইফ জ্যাকেট পরে বের হলাম আমাদের নেক্সট স্পট হিরন পয়েন্টের উদ্দেশ্যে। এখানে ওয়াকিং ট্রেল ছিল, বাট আমরা অনেক টায়ার্ড ছিলাম, সো আমরা আর পুরো ওয়াকিং ট্রেলটা হাঁটি নাই, জাস্ট ছবি তুলি। নেটওয়ার্ক পাওয়া যায় একটু, সো বাসায় কল করে জানাই যে আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এরপর আমরা বিকালে চলে যাই আমাদের নেক্সট স্পট দুবলার চরে। জায়গাটা খুবই সুন্দর, বাংলাদেশের একদম শেষ প্রান্তে। এখানে মানুষ এসে শুটকি বানায় ভাটার সময়। ভালো মানের শুটকি কিনতে পারবেন। রুমে শুটকি স্মেল আসার কোনো ভয় নেই, কারণ শিপে ওরা একটা সেপারেট প্লেস রাখছে শুটকি রাখার জন্য। আপনারা ওদের কাছে দিয়ে দিলে ওরা সুন্দর মতো রেখে দিবে। আর আমরা সানসেট এনজয় করি দুবলার চরে। সানসেটটা খুবই সুন্দর ছিল। আর এরপর আমরা শিপে ব্যাক করি। ইভিনিং স্ন্যাকে ছিল Thai soup, fish fry and French fry. এরপর আমরা চা খাই। আকাশে চাঁদ, শিপে পুলের পাশে বারবিকিউ হচ্ছে, এক কথায় অসাধারণ। ম্যাক্সিমাম গ্রুপে আসে, আমরা জাস্ট কাপল ছিলাম, গ্রুপ হলে আরও মজা হতো। ডিনারে ছিল রাইদা, salad, fried rice, naan, barbecue fish, duck, ডাল, ভরপুর খাবার। যদি আপনি ভোজন রসিক হন তাহলে ট্রিপটা আপনার কাছে হেভেনলি লাগবে। নেক্সট দিন সকালে আমরা ভোরবেলা উঠি, সানরাইজ দেখি, শাড়ি পাঞ্জাবি পরে একটু ছবি তুলি। নাস্তায় ছিল পরোটা, আলু ভাজি, ডিম পোচ আর ডাল। তারপর আমাদের লাস্ট স্পট করমজল। বোট ক্যানেল দিয়ে চলে, হিরণ উড়ে যাচ্ছে, কুমির পাড়ে এসে রোদ পোহাচ্ছিল। করমজলে নামার পর ওয়াক ট্রেলে ঘুরি, টাওয়ারে উঠি, দেখি অন্য কেউ নাম লিখে রাখছে ছাপড়িদের মতো। প্লিজ এটা করবেন না, ওয়াইল্ড লাইফ এরিয়ার সৌন্দর্য নষ্ট করবেন না। ফিরে আসি শিপে, স্ন্যাক্স খেয়ে একটু রেস্ট নেই। আস্তে আস্তে মংলা দিয়ে খুলনার দিকে আগাতে থাকি। লাঞ্চে ছিল পোলাও, চিংড়ি, বিফ, ডাল, দই। এবার কস্ট ডিটেলসে আসি। দুই রাত তিন দিন শিপে থাকা, টোটাল তেরো বেলা খাবার, সব পয়েন্টে ঘোরানো মিলায় পার পার্সন কস্ট ছিল আঠারো হাজার টাকা। এটা শিপ ওয়াইজ ভ্যারি করে। আর আমাদের দুইজনের টোটাল কস্ট পড়েছিল তার মানে থার্টি সিক্স থাউজেন্ড টাকা। Service was good. লাস্টে ওরা বকশিস চাইছে, ভালো সার্ভিস দিয়েছিল, ট্রলি উঠায় নামাই দিছে, সো কিছু চা নাস্তার টাকা দিয়েছিলাম। ফ্যামিলি, ফ্রেন্ডস, কলিগস নিয়ে গেলে আরও মজা, কাপল আসলো, খুব ভালো এক্সপিরিয়েন্স। ব্যাক করি সেম সোহাগ বাসে। It was a good and memorable journey. অন্য মানুষরাও ফ্রেন্ডলি ছিল। So this was my Sundarban journey. Comment করে জানাবেন কেমন লাগলো। দেখা হবে নতুন ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম।